এক ছোট্ট শহরে বাস করত তিশা, যে সব সময় নিজেকে নিয়ে হতাশ থাকত। সে ভাবত সে যথেষ্ট স্মার্ট নয়, সুন্দর নয় বা প্রতিভাবানও নয়। একদিন সে তার পুরনো খেলার বাক্স ঘাঁটতে গিয়ে একটা পুরনো আয়না খুঁজে পেল। আয়নাটা হাতে নিতেই অদ্ভুত একটা আলো ঝলসে উঠল। তিশা অবাক হয়ে আয়নার দিকে তাকালো। আয়নার ভেতরে তার নিজের চেহারা নয়, বরং এক উজ্জ্বল আত্মবিশ্বাসী মেয়ের প্রতিচ্ছবি দেখা গেল। সেই মেয়েটা হেসে বলল, তুমি যা নও তা নিয়ে হতাশ কেন? আমি তা তোমারই ভেতরের শক্তি। তিশা প্রথমে বিশ্বাস করতে পারল না, কিন্তু আয়নার মেয়েটি আরো বলল, তোমার ভেতরের জ্ঞান আর সাহসকে চিনতে শেখো। তুমি যা চাও তা তুমি নিজেই তৈরি করতে পারো। সেই দিন থেকে তিশা প্রতিদিন আয়নার দিকে তাকাতো। সে শুধু নিজের ত্রুটিগুলো দেখত না, বরং নিজের ভেতরের সম্ভাবনাগুলোকে চিনতে শিখল। সে কঠোর পরিশ্রম করল, নতুন জিনিস শিখল এবং নিজের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করল। ধীরে ধীরে তিশা বুঝতে পারল, জাদুর আয়না আসলে কোনো জাদু ছিল না, ছিল তার নিজের ভেতরের আত্মবিশ্বাস আর ইচ্ছাশক্তির প্রতিচ্ছবি। আমাদের ভেতরের শক্তি আমাদের সবচেয়ে বড় সহায়ক। নিজের ওপর বিশ্বাস রাখলে সবই সম্ভব।